প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আপনারা কি জানেন বিশ্বের মাত্র কয়েকটি দেশ পুরো গ্লোবাল অস্ত্র বাজারকে নিয়ন্ত্রণ করছে? 2020 থেকে 2024 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র একাই নিজের 43% অস্ত্র রপ্তানির বাজার ধরে রেখেছে। রাশিয়া, চীন, ফ্রান্স, জার্মানি কারা পিছিয়ে পড়ছে আর কারা উঠে আসছে নতুন সুপার পাওয়ার হিসেবে? আজকে আমরা দেখব বিশ্বের টপ 10 অস্ত্র রপ্তানিকারক দেশ, তাদের কৌশল, গ্রাহক, এর পিছনে ভূরাজনৈতিক হিসাব নিকাশ। এই অস্ত্র রপ্তানির ক্ষেত্রে ভারতের স্থান কত সেটাও জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে। 1 নম্বরে আছে যুক্তরাষ্ট্র, 43% অস্ত্র রপ্তানি করেছে। আমেরিকা একাই বিশ্ববাজারে প্রায় অর্ধেক নিয়ন্ত্রণ করছে। প্রধান রপ্তানি F-35, F-16 fighter jet, Patriot air defence system, যুদ্ধজাহাজ। প্রধান গ্রাহক হল ন্যাটো মিত্র, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, ইসরায়েল, এশিয়ার অংশীদারিত্ব জাপান, দক্ষিণ কোরিয়া। এভাবে যুক্তরাষ্ট্র শুধু অস্ত্র বিক্রি করছে না, বরং প্রতিটি দেশের ওপর প্রভাব বিস্তার করছে। অস্ত্র মানেই জোটের শক্তি। এই ডিফেন্স এক্সপোর্টের ক্ষেত্রে আমেরিকা তাই সবার উপরে। দ্বিতীয় নম্বরে আছে ফ্রান্স, 9.6% অস্ত্র রপ্তানি করেছে এই কয়েক বছরে। ফ্রান্সের উত্থান এখন অবাক করার মতো। প্রধান রপ্তানি রাফাল জেট, সাবমেরিন, ক্ষেপণাস্ত্র। গ্রাহক হচ্ছে ভারত, মিশর, কাতার, ইউরোপ। ভারতের রাফালের ডিল একাই ফ্রান্সকে দ্বিতীয় স্থানে তুলে এনেছে। এটি শুধু ব্যবসা নয়, বরং ইন্দো প্যাসিফিক অঞ্চলে ফ্রান্সের স্ট্র্যাটেজিক উপস্থিতি। ফ্রান্সের অস্ত্র রপ্তানির 60% ভারত ইম্পোর্ট করছে। তাহলে ভাবুন তো, ভারত যদি এই অস্ত্র স্বদেশিভাবে নির্মাণ করতে পারত তাহলে ভারত কতটা লাভবান হতো। মেক ইন ইন্ডিয়ার গুরুত্ব এখানেই প্রমাণিত হয়। তৃতীয় নম্বরে আছে রাশিয়া, 7.8%। একসময় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানি ছিল রাশিয়া, কিন্তু এখন নেমে এসেছে তৃতীয় স্থানে। কারণ ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞা, অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি। গ্রাহক হচ্ছে ভারত, ভিয়েতনাম, আফ্রিকা দেশগুলো। রাশিয়ার পতন মানে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, বরং বিশ্ব রাজনীতিতে প্রভাব কমে যাওয়া, তার সাথে সাথে আমেরিকার আধিপত্য ও বিস্তার বিস্তৃতি লাভ করা। 5.9% অস্ত্র রপ্তানির স্কেল ধরে রেখেছে চীন। চীনের লক্ষ্য পরিষ্কার, আমেরিকাকে চ্যালেঞ্জ করা। প্রধান রপ্তানি J-10, JF-17, পাকিস্তানের সঙ্গে ড্রোন মিসাইল সিস্টেম। গ্রাহক পাকিস্তান, আফ্রিকা, মধ্যপ্রাচ্য।
চীন অস্ত্র বিক্রির মাধ্যমে বেল্ট অ্যান্ড রোড দেশগুলোতে প্রভাব বিস্তার করছে, তবে তার অস্ত্রের কোয়ালিটি সম্বন্ধে বিশ্বজুড়ে দ্বিমত আছে। আর অপারেশন সিঁদুরের পর আরও মুখ পুড়েছে চীনের। 5 নম্বরে আছে জার্মানি, 5.6% অস্ত্র রপ্তানির গ্রোথ ধরে রেখেছে। প্রধান রপ্তানি submarine, tank, air defence system. গ্রাহক হচ্ছে ইউক্রেন, ইসরায়েল, মিশর। ইউক্রেন যুদ্ধে জার্মানি সরাসরি অস্ত্র সহায়তার মাধ্যমে ইউরোপে নেতৃত্ব দিচ্ছে। ইদানিং এখন জার্মানি ভারতের দিকে হাত বাড়াচ্ছে এক্সপোর্টের ক্ষেত্রে, কিন্তু ভারতের মেক ইন ইন্ডিয়া নীতির কাছে সম্মতি প্রকাশ করছে না, যতটা ফ্রান্স গুরুত্ব দিচ্ছে। 6 নম্বরে আছে যুক্তরাজ্য, 3.6% অস্ত্র এক্সপোর্ট গেট ধরে রেখেছে। প্রধান অস্ত্র রপ্তানি ইউরো ফাইটার টাইফন, নৌবাহিনীর সিস্টেম, সাইবার টেকনোলজি। গ্রাহক গালফ দেশ, ইউরোপ। ব্রেক্সিটের পর ব্রিটেন অর্থনৈতিক প্রভাব ধরে রাখতে প্রতিরক্ষা রপ্তানিতে জোর দিচ্ছে। 3.1% গ্রাফ ধরে রেখেছে ইসরায়েল। বিশেষত আয়রন ডোম, ড্রোন, সাইবার প্রতিরক্ষা। গ্রাহক হচ্ছে ভারত, ইউরোপ, এশিয়া। ছোট দেশ হয়েও ইসরায়েলের প্রযুক্তি বিশ্বের গেম চেঞ্জার। ইসরায়েলের অস্ত্র রপ্তানির হার বৃদ্ধির সম্ভাবনা প্রবল। এইবার 8 নম্বরে আছে স্পেন, 3% অস্ত্র রপ্তানির গ্রাফ ধরে রেখেছে। স্পেনের প্রধান অস্ত্র রপ্তানি হচ্ছে যুদ্ধজাহাজ, সামরিক বিমান। গ্রাহক হচ্ছে ইউরোপ, লাতিন আমেরিকা। ন্যাটো সদস্য হিসেবে স্পেন তার প্রভাব বজায় রাখছে। 9 নম্বরে আছে দক্ষিণ কোরিয়া, 2.2% অস্ত্র এক্সপোর্ট গ্রাফ ধরে রেখেছে। প্রধান রপ্তানি অস্ত্র হলো ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র। এর গ্রাহক হলো দক্ষিণ পূর্ব এশিয়া, ইউরোপ এবং মধ্যপ্রাচ্য। প্যান্থার ট্যাঙ্ক এবং K9 howitzer কোরিয়াকে দ্রুত বড় খেলোয়াড়ে পরিণত করেছে, আর বিশ্ববাজারে এই অস্ত্রের ডিম্যান্ড প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এই টপ 10 দেশের মধ্যে যুক্তরাষ্ট্র একাই অর্ধেক বাজার নিয়ন্ত্রণ করছে। রাশিয়া ক্রমশ পিছিয়ে যাচ্ছে, আর ফ্রান্স, দক্ষিণ কোরিয়া, ইসরায়েলের এগিয়ে আসছে। এর মানে অস্ত্র বাজার আর শুধু ব্যবসা নয়, এটি হলো ভূ রাজনৈতিক শক্তির খেলা। যে দেশ অস্ত্র বিক্রি করছে সেই দেশ প্রভাব বিস্তার করছে। এই মুহূর্তে Stockholm International Peace Research Institute এর তথ্য অনুযায়ী 2020 থেকে 24 সময় সালে, অর্থাৎ 2020 থেকে 24 গড় অর্থবর্ষে বিশ্বের অস্ত্র রপ্তানি র্যাঙ্কিং এ ভারতের অবস্থান বিশ্বের শীর্ষ 25 দেশের মধ্যে থাকলেও ভারত এখনও শীর্ষ 10-এর মধ্যে পৌঁছতে পারেনি। ভারতের অবস্থান ছিল 23তম স্থানে। ডেটা অনুসারে 2020 থেকে 24 সালে মোট গ্লোবাল অস্ত্র রপ্তানিতে প্রায় 0.2% শেয়ার নিয়েছে। তবে ভারত দ্রুত উপরের দিকে উঠছে, কারণ ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র রপ্তানি ফিলিপিন্সকে দেওয়া হয়েছে, বিভিন্ন air defence system, radar system ভিয়েতনামকে এবং আর্মেনিয়াকে দেওয়া হয়েছে।
Light combat helicopter, drone, armical delivery হচ্ছে বিভিন্ন দেশে, দক্ষিণ আফ্রিকা ও আমেরিকাতে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের টার্গেট নিয়েছে 2025 সালের মধ্যে $5 বিলিয়ন অস্ত্র রপ্তানি করার। আশা করি এই অস্ত্র রপ্তানির ক্ষেত্রে ভারত খুবই দ্রুত গতিতে উঠছে এবং খুবই অল্প সময়ের মধ্যে 10 নম্বর স্থানের মধ্যে স্থান অধিকার করবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।